সন্ত্রাসীদের আস্তানা
এই বাংলায় হবে না।
ধর্ষকদের আস্তানা।
আজাদ ভাইকে, আমি আজাদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমান। নির্যাতন, নিপীড়ন, এই সংখ্যা বেড়েই চলছে। আমাদের দলের ভাই সন্ত্রাসীদের হামলায় আহত হয়েছে। গত রাতে বেশ কয়েকটি ঘটনা আপনারা জানেন। আহ্বান করব, কোনো নতজানু নীতি বাংলাদেশে চলবে না। বাংলাদেশ তার বিপ্লবী গতিতে স্বাধীন হয়েছে। আমি তো শিক্ষার্থীর উপস্থিতিতে আমরা প্রতিবাদ করছি। এই প্রতিবাদ কি আমাদের এই অল্প কয়েকজন শিক্ষার্থীদের করা উচিত ছিল? এই অন্তর্বর্তীকালীন সরকারও শক্তি খুঁজে পাচ্ছে না, তাদের বিরুদ্ধে কথা বলতে পারছে না। গতদিন দেখলাম রাজশাহী
জন্মগত। সুতরাং এই দেশে কখনোই আমাদের অঞ্চল, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গ অঞ্চলে
এদিক সেদিক দাঁড়িয়ে আছেন। আমি অনুরোধ করব, আপনারা লাইনে এসে দাঁড়ান, আমাদের সঙ্গে সংহতি জানান। আমরা দলমত নির্বিশেষে এদেরকে রুখে দিব। ঢাকা শহরে নিরাপত্তা বৃদ্ধি করতে হবে। সকল ঢাকা শহরের প্রত্যেকটি অলিতে গলিতে আপনার প্রশাসনকে বাড়াতে হবে। প্রশাসনের দায়িত্বশীল যারা কাজ করতে অনীহা, অর্থাৎ যারা ছাত্রলীগ, যুবলীগ যারা নিয়োগ পেয়েছিল, আওয়ামী লীগের সরকারের আমলে যারা নিয়োগ পেয়েছিল, তাদেরকে আপনারা বদলি করেন।
অস্ত্র নিয়ে তারা গুলি করে আমাদের এক ব্যবসায়ী ভাইকে তারপর লুট করে তারপর নিয়ে গেছে। এমন পরিস্থিতির শিকার বাংলাদেশ আর আগে হয়েছে কিনা? শেখ হাসিনার একটা পতিত স্বৈরাচার শেখ হাসিনার একটা ই ছিল চাঁদাবাজি, খুনি, রাহাজানি, এগুলো কোথাও সিস্টেমে। আর এখন প্রকাশ্যে এসে রামদা নিয়ে কুপিয়ে কুপিয়ে চাঁদাবাজি করে যায়, ছিনতাই করে যায়, আর ধর্ষণ করে যায়। আর আমরা বসে বসে এগুলো দেখি আর হাহাকার করি। হাহাকার করার দিন শেষ। স্পষ্ট ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে আপনি যদি না পারেন, আপনারা যদি না পারেন বলে দেন যে আমরা পারছি না, তোমরা বিকল্প সরকার গঠন করো। বলা হয়েছিল বিকল্প সরকার, জাতীয় সরকার গঠন করা হবে, তার কোনো আমরা নজির দেখতে পাচ্ছি না। কিসের জাতীয় সরকার? আমরা সসম্মানে এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা এনে বসিয়েছি, কিন্তু তারা এমন ভাবে শিশু সুলভ আচরণ করছে মিডিয়ার সামনে, এমন এমন কথা বলছে, মনে হয় যেন তারা ঠিক দায় সারা তারা দায়িত্ব নিয়েছে। বাংলাদেশ এখন আর কারো দায় সারা ভাবে চলবে না। বাংলাদেশ এক সাগর সাত সাগর তেরো নদী রক্তের বিনিময়ে বাংলাদেশ এই 24-এ আমরা পেয়েছি। আমরা 71-এ রক্ত দিয়েছি, আমরা 90-তে রক্ত দিয়েছি, আমরা 24-এ রক্ত দিয়েছি। মনে করবেন না 90 রক্ত বৃথা গিয়েছে বিধায় 24-এ।
রক্ত আমরা বৃথা যেতে দেব।
নিরাপত্তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সময়ে, বিশেষ করে এই বিগত কয়েকদিনে এত পরিমাণ দেশে অরাজকতার পরিমাণ বেড়ে গেছে, খুন, ধর্ষণ থেকে শুরু করে নানা বিষয়। এক্ষেত্রে কি প্রশাসন নীরব ভূমিকা পালন করছে? প্রশাসন যদি এক্ষেত্রে নীরব ভূমিকা পালন করে তাহলে আমরা কোথায় যাব? আমরা কাদের উপর ভরসা করে আমরা তাদেরকে বসিয়েছি? আমরা তো তাদেরকে তাদের উপর, তারা আমাদের জীবনের নিরাপত্তা দিবে সেজন্য তো তাদেরকে বসানো হয়েছে, তাই না? তারা যদি এরকম নীরব ভূমিকা পালন করে তাহলে তো তাদের সেখানে থাকার প্রয়োজন নেই। আমরা চাই দেশে যে অরাজকতাটা তৈরি হয়েছে এটা খুব দ্রুতই তারা এই পরিস্থিতিটাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবে। স্বাভাবিক পর্যায়ে যদি নিয়ে আসতে না পারে তাহলে তারা ব্যর্থ, তাহলে তারা সেটা থেকে নিজেদের অবস্থান পরিষ্কার করুক আমাদের কাছে।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দেখেছেন বিগত কয়েকদিন যাবৎ বাংলাদেশে যেভাবে
আমিন।
আমিন বলেন সবাই। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন। মাবুদ, আমরা আজকে এক মহান স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য তোমার কাছে হাত উত্তোলন করেছে মাবুদ। এই স্বরাষ্ট্র উপদেষ্টা মাবুদ, তার ভিতরে যত বার্ধক্যজনিত রোগ বালা মুসিবত আছে মাবুদ, সমস্ত বালা মুসিবতকে তুমি মাবুদ তুমি মিটাইয়া দিয়ে চির হরিৎ, চির সবুজ, চির তারুণ্য শক্তিকে তার মধ্যে তুমি উজ্জীবিত করে দাও মাবুদ। মাবুদ, যেভাবে তারুণ্য শক্তি ফেলে বাংলাদেশের আইন শৃঙ্খলার ব্যাপারে যেন তিনি আপোষহীন হয়ে আইন একেবারেই যদি তিনি দায়িত্ব নিতে না চান মাবুদ, তার যেন তার মনের মাবুদ তার যে ন্যায় বাংলাদেশের দায়িত্ব ছেড়ে বিকল্প কোনো যোগ্য সুযোগ্য দায়িত্বশীলের হাতে যেন ওই বাংলাদেশের আইন শৃঙ্খলার দায়িত্ব যেন তিনি তুলে দেন, সে তৌফিক তাকে তুমি দান করে দাও।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে, আহত হয়েছে মাবুদ, যারা শহীদ হয়েছে তাদের শাহাদাতের সর্বোচ্চ তামান্না, সর্ব।